Quad dominate. Unstoppable.
Hey what's up guys, আসসালামু আলাইকুম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নতুন একটা চ্যালেঞ্জ টাইপের ভিডিও নিয়ে আসলাম। তো চ্যালেঞ্জটা হবে যে ফ্যাক্টরি থেকে যা লুট পাবো তা দিয়ে পুরো ম্যাচ খেলবো, আর এমনকি কোনো গান স্কিন থাকবে না, গান স্কিন ছাড়া পুরো ম্যাচটা খেলতে হবে। এমনকি যদি এনিমি যদি ফ্যাক্টরির ভিতর মরে তার থেকেও আমরা লুট নিতে পারবো, কিন্তু ফ্যাক্টরির বাইরে হলে আর কার থেকে লুট নিতে পারবো না। তো গাইস, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা তাড়াতাড়ি লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দাও। আর এর বলতে বলতেই আমরা নেমে গেলাম ফ্যাক্টরির উপরে। আমার সাথে কোনো এনিমি আসেনি, দেখিল এটা ফাটিয়ে দেখি এনিমি আছে কয়েকটাই, তাড়াতাড়ি গানটা নিয়ে নিচে নেমে যাই। তো নিচে একটা এনিমি যাইতেছে, ও না আমাকে দেখে না, আমি ওরে দেখছি। তো ওরা একটা ঠুয়া দিব আগে, এই এক ঠুয়া, ওখান থেকে খেয়াল করে নাই, এই ল দ্বিতীয় ঠুয়া শেষ। তো গাইস আমাদের একটা কিল হয়ে গেল এর মধ্যে। দেখা যাক এখানে এনিমি আরো নামার কথা ছিল, দেখি আশপাশে খুঁজে লুটমুট করে দেখি যে কোথায় আছে এনিমি গুলা। আর হ্যাঁ, এই জায়গায় ভালো করে লুট করতে হবে, কোন আকাশে সব জায়গায় লুট করতে হবে, কারণ আমি এখান থেকে বাইর হইলে আর কোনো লুট নিতে পারবো না। তো এই জন্য ভালো করে লুট করতে হবে আগে থেকে। আর এই লুটের কথা বলতে বলতে বামে ফাইট শুরু হয়ে গেছে। তো একটা এনিমি মনে হয় ভিতরে ঢুকবে, ঢুকে গিয়েছে ও। আয় আয় এক ঠুয়া, এই ল মায়ের।
Double kill.
এনিমিটার কপালটা অনেক খারাপ, গানটা তার হাতে আসে নাই, গান নিতে চাইছিল কিন্তু গান হাতে আসে নাই, আর আমি তার ফাঁকে মেরে দিয়েছি তাকে। তো গাইস দুজনকে মারার পরে কোনো আর এনিমি দেখতে পাচ্ছি না, কিন্তু সামনে একটা এনিমি নামছে, যেটারে মারছি ওইটা আবার নামছে। এনিমিটা নেমে কোথায় যে চুপটি করে বসে আছে খুঁজেই পাইতেছি না, সমস্যা নাই, তাকে এমনিতে খুঁজে বাই করবে এখানে। ও ক্যারেক্টার পেয়ে গেছি, ক্যারেক্টারটা মারলে এমনিতে তাকে খুঁজে বের করবো। আমার বামেই আছে, এখন ওই এনিমিটাকে মেরে বত্তা বানিয়ে দেবো। চলো, ওই তো বাইরে গেছে এনিমিটা, লে এক শট, এই ল টু শট।
Triple kill.
নিজের কপাল নিজেই পুড়ছে। এনিমিটা নেমে একটু দূরে যে নামবো বুঝে না যে আমার মতন পুরো প্লেয়ারের সামনে পড়লে তো বারবার লবিতে যাইতে হইব। তো গাইস ফ্যাক্টরির ভিতরে ঘুরতে ঘুরতে দেখি যে আবার ওই ফ্যাক্টরির মাঝখানে ফাইট শুরু হয়ে গেছে। তো আমারও যদি ওখানে যাইতে হবো ঠাটপাটি করতে, তো আগে রাজদাদা কোনা খাড়ায় দেখি যে কি করে, ও লুট করতেছে। এই ল মাথা ঠুয়া, কি মারলাম ভাই, আমি তো হ্যাকার হয়ে গেছি, হ্যাকার।
Quadra kill.
তো গাইস এর মধ্যে আমাদের 4টা কিল হয়ে গেছে। আর
তো গাইস আমরা ফ্যাক্টরি থেকে বাইর হয়ে গেলাম। এখন যদি আমি চাই ভিতর থেকে লুট নিতে তাও পারবো না। তো চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, এখন দেখি যে আশপাশে কোনো এনিমি আছে কিনা, খুঁজে দেখি ভালো করে। আর ভিতরে কোনো লুট থাকলে আমি নিতে পারবো না। আর আমাদের এর ভিতরে নিচে ফাইট শুরু হয়ে গেছে, চলো আমরা ওদিকে যাই।
নিচে দুইটা ফাইট করতেছে, এর মাঝে আমি দেখি তো থার্ড পার্টি করতে পারি নাকি, এখানে হোল করি। আমি এই জায়গাটা হোল করে থাকি, দেখি বাহির হয়নি কেউ। অনেকক্ষণ ধরে এখানে হোল করলাম, কেউ বাইর হলো না। আমি ফাইনালি কেউ বাইর হয়েছে। অনটেক, ও কি মারলাম আমি, এত হ্যাকার শট দিয়ে দিলাম আমি। একটাকে অন টেপ মেরে লবিতে পাঠানোর পর আরেকটা ফাইট লেগে গেছে, পিছন থেকে মারা শুরু করেছিল আমাকে। তো এটাকে এক শট দিয়েছি, এটা এখন দিশা পাবে না কি করবে আমার সাথে। রাজ দিয়ে দিয়েছে, ও আসুক, এই পাশে আসলে ও একটা টোকা দিয়ে দেবো, শেষ লবিতে। যা লবিতে এখন যা মুড়ি খা। তো আমরা নিচে নেমে যাই, নাহলে আর একটা থার্ড পার্টির লোক এসে আমাকে মেরে দিতে পারে। গাইস ম্যাপের এই মাথা থেকে এই মাথা খুঁজলাম, কোনো একটা এনিমি পাই না, কিন্তু ডানে একটা ফাইট শুরু করছে, ওয়ান শট টু শট, কিন্তু আমার কিল তো পাই না, এক এনিমিতে কিল হয়ে গেছে, শয়তান এনিমি। ব্যাপার না গাইস, সামনে যাই, আমরা কাছে জুন পিছে চলে আসছে, সামনে গেলে এনিমি পেয়ে যাবো। তো এখানে একটু হোল করে এদিক খালি পজিশন আগে বুঝে নেই এনিমি কোথায়, আগে না দেখে রাশ দিলে পরে আবার আমাকে মেরে লবিতে পাঠিয়ে দেবে। আগে আমাদেরকে আশপাশ ভালো করে দেখতে হবে যে কোথায় কোন এনিমি বসে আছে। আশপাশ ভালো করে দেখে নেই, সামনে একটা এনিমি এসে পড়েছে, আসলে একটা টোকা দিয়ে দেবো। ওয়ান শট খেয়ে গেছে, এখন আর এক শট তো লাগে নাই। এখন আমরা এই পাশে ঘুরে যাবো, যে কি করে এই পাশে ঘুরে যাওয়ার আগে এই পাশে এসে পড়ছে, রাষ্ট্রী দড়িটা মেরে দিলাম, এলো ওয়ান শট। এই ওয়ান শটে মনে হয় আবার আর এক শট, টু শট, তিন শটে মরছে এনিমিটা, কি খাইছে আল্লাহ জানে। তো আমাদের এর মধ্যে 7টা কিল হয়ে গেছে, এনিমি বাকি আছে আর 3টা। তো আমরা সেফ জোনে যাই গিয়া। গাইস আমরা সেফ জোনে আস্তে আস্তে 3টার ভিতরে একটা এনিমিকে মেরে দিয়েছে, ওরা ওরা ফাইট করে। তো এখন আছে সোলো সোলো, আমি আর আমার বিপরীতে অন ভার্সেস অন। এখন দেখা যাক কি, আমার ওই পাশে মানে বাম দিকে এনিমিটা, গাড়ি করে এনিমিটা, এই ওয়ান শট লাগে নাই, টু শট ঢুকে গেছে ভিতরে। তো গাইস আমাদের যা যা আছে আমি তার উপর একটু প্রয়োগ করে দেখি যে কি হয়। তো এটা মারলাম, এটাতে কোনো লাভ হয় নাই, কোনো লাভ হয় নাই এটা মারাতেও। তো এখন রাত দিয়েছে, এই ওয়ান শট না মাইস না, এটা হলে ওয়ান শট। তো হে গাইস আমরা এর ভিতরে বুয়াটাও পেয়ে গেলাম আর আমাদের চ্যালেঞ্জটাও কমপ্লিট হয়ে গেল। আর আমরা প্লাস পাইছি 38। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আজকের জন্য টাটা, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।